বাবাকে নিয়ে চলে গেলে কি বলবে?
এই তোর বাবাকে নিয়ে চলে যাবো।
আজকে যেহেতু আমাদের ওখানে শ্রাদ্ধ বাড়ি আছে, তো সেই জন্য রেডি হয়ে গেছি। তো কালকে ভুলবশত সিঁদুর পরেছিলাম, তো আজকে সিঁদুর ফিঁদুর কিছু পরিনি, শ্যাম্পু ট্যাম্পু করে নিয়েছি। তো এখানে হচ্ছে চোখে লেন্স পরিনি, চশমা পরেছি। তো চলো আমি রেডি, এবার ওই বাড়ি যাব।
আয় বস, বসবি?
বং বং এ তস্মৈ সাক্ষাৎ ভোজ্য তাম্রধর দেবী গর্ভ দেবীভ্যো নমঃ। এতেভ্য সাক্ষাৎ ভোজ্য তাম্রধর দেবী গর্ভ দেবীভ্যো নমঃ। এতেভ্য সাক্ষাৎ।
না, আমি খেয়েছি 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 খেয়েছি।
প্রদানিন নিয়তনমি জনার্দন ত্রৈলোক্য নাথ দেবেশ সর্বভূত।
বাবাকে নিয়ে চলে গেলে কি বলবে?
এই তোর বাবাকে নিয়ে চলে যাবো।
ঝগড়া আরম্ভ করে দেবে।
তাই?
হ্যাঁ, বাবা সেই একটা হার্ট কিডনি পাঁজর বোধহয় সব।
এটা দে না, দিবি না? আচ্ছা ঠিক আছে, তো বাবাকে।
তো আজকে সমস্ত কাজটা আমাদের ঘাট ছাদ্য মিটে গেছে। আর বাপি আর মা এই সব একটু আগে এলো, চা ফা খেলো। আর আমি অনেকক্ষণ আগেই চলে এসেছিলাম, কারণ আমার ছোটো যেহেতু মেয়ে, ও ঘুমিয়ে পড়বে বলে সেই জন্য। আর আজকে সবই করলাম। মা বললো ধূপ টুপ নাকি দিতে পারা যাবে, তো সেই জন্যই ঠাকুরকে একটা ধূপ টুপ জেলে এসেছি। আর চান টান করেই ধূপ টুপ দিয়েছি। আর এইসবে এখন বিছানাপত্র গোছাচ্ছি, কালকে যেসব কাপড়গুলো পরবো সেই জন্য সব বের করে রাখছি, কারণ আমার তো যাওয়ার সময় কিছু মনে থাকে না। আর আমি যেগুলো পরে গেছিলাম আজকে সেগুলো পাট করে আবার তুলে রাখবো। আর মেয়েটার বিছানাপত্র ঝাড়বো, এসব পরিষ্কার করবো। তো চলো তাহলে এই কাজগুলো হাফ সেরে নিই, তারপর রাত্রে একটু ভাত আর তরকারি করবো সয়াবিনে টয়াবিনে, হয়ে যাবে তাহলে। মেয়েটা বেচারা কেসে কেসে শেষ, মাংস ভাত খেয়ে বমি করছে।
ফেলে দাও সব সত্যি। হ্যাঁ,
এখন ব্রেকফাস্ট চলছে, চা আর মাখন পাউরুটি।
তো আজকে আমি এখন সকালবেলা উঠেই চার চোখ থেকে দু চোখে হয়ে গেছি, মানে লেন্স পরে নিয়েছি একদম, আর মুখে মেখে নিয়েছি ডিট্যান প্যাক। তো প্রচণ্ড রোদ বলে আজকে প্যাক মাখাই যায়, কারণ সব কাজ হয়ে গেছে, ওপরে গিয়ে পুজো করেছি, এ করেছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, বাকি ব্লগ দেখতে পারবে তোমরা কালকে। তো আজকে আমাদের আসপান্না আমাদের আশীর্বাদে আছে যাওয়া। তো চলো এবার আস্তে আস্তে সব রেডি হয়ে যেতে হবে ওই বাড়ি। তো টাটা, বাই বাই।